সংশয়বাদের বিরুদ্ধে থানভী রহিমাহুল্লাহ রিসালা পাবেন, সেকুলারিজমের বিরুদ্ধে থানভী রহিমাহুল্লাহ রিসালা পাবেন, পুঁজিবাদের বিরুদ্ধে থানভী রহিমাহুল্লাহ রিসালা পাবেন, আধুনিক অর্থনীতি নিয়ে থানভী রহিমাহুল্লাহ রিসালা পাবেন, ফিকহ নিয়ে পাবেন, আদিল্লাতুল আহনাফ নিয়ে পাবেন, আদি আহাদিসুল আহকাম নিয়ে পাবেন। অর্থাৎ ইলমান এমন কোনো শাখা প্রশাখা নাই, এমন কোনো আধুনিক সংকট বলেন, অতীত সংকট বলেন, সামনের সংকট বলেন, সব সংকটের উপর হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ কিছু না কিছু, কিছু না কিছু, কিছু না কিছু কলম লিখেছেন, কিছু না কিছু লিখে গিয়েছেন। তো থানভী রহিমাহুল্লাহ হযরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ কিতাব লিখেছেন হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার। সেখানে তিনি খ্রিস্টানদের প্রথম একটা মৌলিক মূলনীতি দেখিয়েছেন, আর এই খ্রিস্টানদের মৌলিক মূলনীতি রদ করতে গিয়ে মুসলমানরা কি বাড়াবাড়ির প্রান্তিক চিন্তাধারার শিকার হয়েছে সেটা নিয়েও তিনি আলোচনা করেছেন। তারপর মধ্যম যেটা ভারসাম্যপূর্ণ চিন্তা আছে সেটা নিয়েও তিনি আলোচনা করেছেন। প্রথম হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ প্রথম যে বিষয়টাতে ফোকাস করেছেন, প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করেছেন সেটা কি জানেন? খ্রিস্টান রাজ্য যেগুলো আমরা ইউরোপিয়ান রাজ্য বলে আমরা চিনি, আমরা।